আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন যাবৎ কথা বলতে পারতেছিলাম না, অনেক ঝামেলার কারণে। তো সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে আমি যে এলাকার ভোটার, চট্টগ্রাম ৯ আসন, সেখানে আমাদের প্রার্থী ডাক্তার AKM Fazlul হক ভাই, ওই ওনার দ্বৈত নাগরিকত্ব, ওনার আমেরিকার সিটিজেনশিপ ছিল। তো এটা নিয়ে একটু ঝামেলা হয়েছিল, মানে ওইটা উনি স্যালেন্ডার করছে, কিন্তু স্যালেন্ডারের ওদের গ্রহণযোগ্যতার যে একটা রিটার্ন কপি, ওইটা আসতে সময় লাগতেছিল, এই জন্য একটু ঝামেলা হয়েছে। যাক, সব আল্লাহর রহমত দিন শেষে সমাধান হয়েছে। আমরা ওনাকে নিয়ে দীর্ঘ প্রায় ১ বছরের বেশি সময় ধরে কাজ করতেছি এখানে, এবং ব্যাপক জনপ্রিয়তা। উনি ব্যক্তি হিসেবে অনেক সৎ, ওনাকে যারা চিনেন জানেন, এবং যোগ্য মানুষ, ব্রিলিয়েন্ট। ওনার উদ্ভাবনী অনেক প্রতিষ্ঠান, প্রায় ১৩-১৪টা প্রতিষ্ঠানে, তার মধ্যে বড় বড় মেডিকেলে আছে বেশ কয়েকটা প্রাইভেট মেডিকেল। তো সেগুলো না, মূল কথা হচ্ছে যে কি আগামী নির্বাচন ইনশাল্লাহ শুধু আমাদের চট্টগ্রাম ৯ আসনের প্রার্থী না, বাংলাদেশ জামাত ইসলাম একটা বড় জয় পাবে ইনশাল্লাহ। এটা বাংলাদেশে জামাত ইসলামের জয় না, এটা হবে যে বাংলাদেশের জয়, বাংলাদেশের বিজয়। কারণ এই দেশ স্বাধীন হয়েছে ৫৪-৫৫ বছরে, আমরা শুধু হারাইছি, শুধু ত্যাগ করছি। আমাদের পরে স্বাধীন হইয়া অনেক দেশ অনেক আগে গেছে। মালয়েশিয়া আমাদের পরে স্বাধীন হয়েছে, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এরকম অনেকগুলো রাষ্ট্র আছে, কিন্তু আমরা আগাইতে পারি নাই। আল্লাহ আমাদেরকে সুযোগ দিছিল, অর্থাৎ এই জাতিকে, জাতির কথা বলতেছি আর কি, আমাদেরকে সুযোগ দিছিল, কিন্তু আমাদের নেতারা টাকা পাচার কইরা, যারা অতীতে সরকার গঠন করছিল, তারা টাকা পাচার করতে করতে দেশটাকে একবারে দেউলিয়া বানায় দিছে। তো এখন এই পর্যায়ে এসে মানুষ বুঝতে শিখছে যে এরকমভাবে রেডিমেড দল দিয়ে হবে না, প্রশিক্ষিত, সুশিক্ষিত, যোগ্য, ইমানদার, আল্লাহ ভীরু, তাকওয়াবান লোক লাগবে। ওইরকম লোক ক্ষমতায় আসলেই দেশের ভাগ্যের পরিবর্তন আসবে, মানুষের মধ্যে উন্নতির ছোঁয়া আসবে, না নাই তো আসবে না। তো আমরা প্রত্যেকের জায়গার থেকে প্রত্যেকে সচেতনভাবে নিজে ভোট দিব এবং নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে বলবো। আমি একটা কথা সবাইকে সহজভাবে বলি যে দেখেন, সব দল তো দেখছি, মোটামুটি বড় দুইটা দল তো সবাই দেখছে, ঠিক না? তো একবার জামাত ইসলামকে দিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না।
ওই আওয়ামী লীগের 10 টাকা কেজি চালের প্রপোজাল দিয়ে মানুষকে বোকা বানাইছিল একবার, ওইরকম ফাঁদে পা দিয়েন না। রাষ্ট্র আমাদের দেশে কতটুকু সক্ষমতা আছে আমরা জানি। আর এটা কোনো রাষ্ট্রের কাজ না জনগণকে ভিক্ষা দেওয়া, মানে জনগণকে দরিদ্র বানানো। এগুলো তো হচ্ছে দরিদ্র বানানোর মানে কন্ট্রাক্টদারি, মানুষকে কার্ড দিয়া দিয়া, হ্যাঁ, এই যে বসায় বসায় ভাতা দিবে, বেকার ভাতা, সেই ভাতা, এই ভাতা, এগুলা দিয়া কখনোই রাষ্ট্র শক্তিশালী হয় না। এগুলো দিয়ে রাষ্ট্র শক্তিশালী হয় না। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে যে জনগণকে সমৃদ্ধশালী, শক্তিশালী হওয়ার জন্য সহযোগিতা করা। আমি অনেক জায়গায় অনেকবার বলছি, এই আলোচনা তো বলছি যে এই যে মনে করেন একটা বড় দলের কতগুলা ঋণ খেলাপি প্রার্থী, বেশ অনেকগুলাই, হ্যাঁ, ঋণ খেলাপি প্রার্থী, এই সবার টাকা মিলে প্রায় 7,000 কোটি টাকা ঋণ খেলাপি এদের পাওয়া গেছে। আর যেগুলো হিসাবে আসে নাই বা যারা নির্বাচনে আসে নাই, এমনিতে ঋণ নিয়ে বসে আছে, এরকম তো আরো আছে না হাজার হাজার ওদের। আমরা যে 7,000 কোটি টাকার হিসাব পাইছি, 6,000 টাকা প্লাস, 6,000 কোটি টাকা প্লাস, 6,000 কোটি টাকা, চিন্তা করতে পারেন? এই টাকাগুলো যদি এই টাকাগুলো যারা ঋণ নিছে ব্যাংক থেকে, এরা তো কেউ 100 কোটি, 500 কোটি, 400 কোটি, একজন পাওয়া গেছে 1700 কোটি টাকা। এরা যে এই টাকাগুলো ঋণ নিছে, এরা নিচে কেন টাকাগুলো? এরা তো কি গরিব মানুষ ছিল না? আর নিচে সমস্যা নাই, নিয়ে তো এরা টাকাগুলো মেরে দিছে, টাকা দেয় নাই ব্যাংকের টাকা। তো এই টাকাগুলো যদি সাধারণ মানুষকে কাজে লাগানোর জন্য ক্ষুদ্র ব্যবসায়ী, ক্ষুদ্র উদ্যোক্তা, হ্যাঁ, যারা অনেকেই আমার মতো, আমি অনেকেই চিনি, আপনারাও চিনেন, আপনারা অনেকে আমার কথা যারা শুনেন, আপনাদের মতো অনেকে আছেন যারা মানে একটা কাজ জানেন কিন্তু টাকার অভাবে একটা ব্যবসা শুরু করতে পারতেছেন না। যারা একটা কাজ শিখছেন একটা উদ্দেশ্য নিয়ে যে আমি একটা ব্যবসা করবো, এটা নিয়ে অনেক টেকনিশিয়ান আছে যারা 20 লাখ টাকা হইলে একটা সুন্দর একটা ব্যবসা করতে পারে। এই 20 লাখ টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করলে তার ওই ব্যবসাতে আরো 5 জন লোক, হ্যাঁ, এখানে কাজ পাবে। এইভাবে দেশ এগিয়ে যায়। ভাতা, দান, সদকা দিয়ে আছে না, এইভাবে মানুষ দেশ আগাইতে পারে না। এগুলো হচ্ছে সমস্ত ওই আওয়ামী লীগের 10 টাকা চালের প্রজেক্টের মতো। আর এগুলা কারা দিবে? কোন দল বলতেছে এগুলা? এগুলো হাস্যকর না? যারা 50 টাকার জন্য একজন ভ্যান গাড়িওয়ালার গায়ে হাত তুলে, যারা 100 টাকা চাঁদার জন্য, হ্যাঁ, রাস্তার মধ্যে মারামারি করে, অনৈতিকভাবে মানুষ থেকে চাঁদা তুললা যারা সংসার চালায়, জীবন অতিবাহিত করে, তারা মানুষকে দিবে এই কার্ড। এগুলা মানুষের বিশ্বাস করে? আপনারা করেন? এগুলা করলে তো আমাদের আর আগাইতে পারবো না আমরা। এগুলো রাষ্ট্রের কাজ না তো। মানুষকে মানে এই ভাতা ভাতা দিয়ে জনগণকে চালানো যায় না।
উদ্যমী, উদ্যোক্তা, সৎ, যোগ্য, ইমানদার, আল্লাহ ভীরু লোক লাগবে, যারা সত্যিকার অর্থে দেশপ্রেমিক এবং যাদের সুযোগ পাওয়ার পরেও এটা প্রমাণ হয়ে গেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, যে এই বাংলাদেশ জামাত ইসলামী যখন আওয়ামী লীগ চলে গেছে, এই দেশের মধ্যে হাট ঘাট, মাঠ, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, হ্যাঁ, রাস্তার মোড়, সিএনজি স্ট্যান্ড, এগুলো দখল করছে কারা? সারা বাংলাদেশে কি একটাও এরকম পাওয়া যাবে এলাকা যেখানে জামাত ইসলাম একটা জায়গা দখল করে চাঁদাবাজি করছে? ইনশাল্লাহ জামাত ইসলাম নিজের পকেটের টাকা দিয়া মানুষকে সহযোগিতা করার চেষ্টা করে, নিজের পকেটের টাকা দিয়া সংগঠন পরিচালনা করে। চাঁদাবাজি করে জামাত ইসলাম দলও চালায় না, নিজেও চলে না। তো এই সমস্ত সাদা বাজার ক্ষমতায় আসলে দেশ আগাবে না। আপনারা এই সমস্ত প্রতারণায় পা দিবেন না, এগুলো বিশ্বাস করবেন না। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বর্তমানে আমরা খুব সততার সঙ্গে বলতে পারি, আস্থার সঙ্গে বলতে পারি, বর্তমানে জামাত ইসলামের বিকল্প কোনো দল নেই। ইনশাল্লাহ আপনারা জামাত ইসলামের পাশে থাকেন, জামাত ইসলামকে ভোট দেন এবং সরকার গঠনে সহযোগিতা করেন। আপনারা একবার জামাত ইসলাম ক্ষমতায় পাঠায় দেখেন আপনাদের আস্থার প্রতিফলন ঘটে কিনা। আল্লাহর রহমতে আমরা কথা দিচ্ছি, বাংলা জামাত ইসলাম মানুষকে প্রতারিত করবে না। আপনাদের প্রত্যেকের এই দায়িত্ব একবার জামাতকে দিয়ে দেখা উচিত। সব দল দেখছেন, জামাতকে একবার দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।